আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি ইতালির পালেরমো শহর থেকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে সার্বিয়া নিয়ে কথা বলবো। দিল্লি এম্বাসি আমাদের সকলেরই টার্গেট, যখন আমরা সার্বিয়ার জন্য ফাইল জমা করি বা সার্বিয়া থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসি, সেই ওয়ার্ক পারমিটটা অনলাইন করার পরে আমাদের সকলেরই প্রত্যাশা থাকে যে আমার ভিসাটা আমি পেয়ে যাব। তো এটা হচ্ছে আমাদের মূল টার্গেট। মেইন বিষয়বস্তু হচ্ছে ভিসা। এর আগে আপনার প্রসেসিং থেকে শুরু করে আদার্স যে কাজগুলা সেগুলা ডাজেন্ট ম্যাটার, শুধু অযথাই সময় যাবে যদি আপনার ভিসাটা না হয়। সুতরাং ভিসাটাই আমাদের সবচাইতে মূল বিষয় এবং মূল টার্গেট। ভিসা না হলে আপনি সার্বিয়াতে আসতে পারবেন না। সুতরাং এই মুহূর্তে দিল্লি এম্বাসিতে কি অবস্থা, ভিসা রেশিও কীরকম বা পার্সেন্টেজ কীরকম, ভিসা কতদিনের মধ্যে আপনি ডেলিভারি পাচ্ছেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না। আমরা সবসময় জানি যে সেনজেন কান্ট্রি রোমানিয়া দিল্লি এম্বাসিতে যখন আমরা ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য যাই বা ভিসা স্ট্যাম্পিং করতে চাই, অনলাইন করার পরে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই, তখন সশরীরে দিল্লিতে যেতে হয় এবং দিল্লিতে যাওয়ার পরে আমাদের ভিসার জন্য ইন্টারভিউ দিতে হয়, তারপর আমরা ভিসাটা পেয়ে যাই বা ভিসা রিজেক্ট করে দেয়। তো এটা খুবই দুঃখের একটা বিষয় যে নিজে একটা দেশের ভিসার জন্য আরেকটা দেশে যেতে হয়, সেখানে গিয়ে ইন্টারভিউ ফেস করে যদি ভিসাটা রিজেক্ট হয়ে যায়, সেটা খুবই খুবই দুঃখজনক একটা ব্যাপার। তো আমি এই দিকটায় আমি যদি সার্বিয়ার সাথে রোমানিয়ার তুলনা করি, তাহলে আমি মনে করি যে সার্বিয়ার যারা আছেন, সার্বিয়াতে যারা ফাইল জমা করছেন তাদের জন্য খুবই ভালো একটা অপরচুনিটি যে আপনাদের ইন্ডিয়ার ভিসার জটিলতার যে বিষয়টা সেটা ফেস করতে হচ্ছে না এবং আপনাদের ইন্ডিয়া যেতে হচ্ছে না। আপনি বাংলাদেশে থেকেই কিন্তু আপনার সার্বিয়ার ভিসাটা অথরাইজের মাধ্যমে স্ট্যাম্পিং পেয়ে যাচ্ছেন। আর এই জন্যেই একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে সার্বিয়ার ভিসা রেশিও মোটামুটি এখনও পর্যন্ত খুবই ভালো পজিশনে আছে, সেটা বলাই যায়। তবে হ্যাঁ, আগের তুলনায় সার্বিয়ার ভিসা রেশিও কিছুটা কমে গেছে, কারণ সার্বিয়া এম্বাসি বেশ কিছু ফাইল রিজেক্ট করে দিয়েছে। সেটার হয়তো বা ভিন্ন কারণ থাকতে পারে, I don't know, আমি জানি না ব্যাপারটা। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু সার্বিয়াতে কোনো ফিজিক্যালি ইন্টারভিউ তারা নিচ্ছে না, কিন্তু ভিসা রিজেক্ট করে দিচ্ছে, তার মানে সেখানে ডকুমেন্টসের কোনো ঘাটতি থাকতেই পারে। তার মধ্যে উল্লেখযোগ্য যে ডকুমেন্টসগুলো মধ্যে থাকে সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স। সেই পুলিশ ক্লিয়ারেন্সের অনেক বাইদের আছে যেটা আপনার মেয়াদ ছয় মাসের মধ্যে পাঁচ মাস চলে যায়, দেন তারা এম্বাসিতে সাবমিট করে, সেই এক মাসের জন্য হয়তো আপনার ভিসাটা রিজেক্ট করে দিচ্ছে। এটা হতে পারে একটা কারণ। এবং আরেকটা কারণ হচ্ছে ওয়ার্ক পারমিট ভুয়া, ওয়ার্ক পারমিটটা সঠিক না। যদি আপনার ওয়ার্ক পারমিট সঠিকও থাকে, যদি আপনার কোম্পানি অ্যাক্টিভ না থাকে বা আপনার কোম্পানির কোম্পানির অ্যাক্টিভিটিস ভালো না থাকে, তাদের ইন্টারন্যাশনাল ওয়ার্কার সাপোর্ট দেওয়ার মতো অ্যাবিলিটি না থাকে, সেটাও কিন্তু আপনার ভিসা রিজেক্ট হওয়ার একটা কারণ হতে পারে। তো এরকম বিভিন্ন কারণ থাকতে পারে। এই মুহূর্তে আমরা যেটা দেখতেছি সার্বিয়ার এম্বাসিতে সেটা হচ্ছে যে ভিসা রেশিওর পার্সেন্টেজ মোটামুটি আছে ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিসা রিজেক্ট করে দিচ্ছে। এটা নিয়ে আমি মনে করি যে ঘাবড়ানোর মতো কোনো কিছু নেই, কারণ আপনারা যারা বাংলাদেশ থেকে সার্বিয়ার জন্য আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করছেন, সেই জায়গাতে আমি এটা বিশ্বাস করি যে আপনাদের আদার্স যে সেনজেন কান্ট্রিগুলো আছে লাইক রোমানিয়া, বুলগেরিয়া, এই দেশগুলোতে যখন আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করেন সেটা কিন্তু আপনার দিল্লিতে যেতে হয়। আর সার্বিয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে না, আপনাদের দিল্লিতে যাওয়া কোনো প্রয়োজন নেই। সুতরাং আপনাদের সময়টাও যদি আমি অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু খুবই কম, কারণ সার্বিয়ার প্রসেসিংটা টোটাল পাঁচ থেকে ছয় মাসের ভিতরে কমপ্লিট। আর আদার্স যে কান্ট্রিগুলো আছে সেটার মধ্যে কিন্তু আপনার মিনিমাম এক বছর চলে যায়, সর্বনিম্ন হলেও এক বছর চলে যায়। তো সেক্ষেত্রে আমি মনে করি সার্বিয়ার জন্য বেটার। তো ওভারঅল হচ্ছে যে বিষয়টা আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করব বা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে ঘাবড়ানোর কোনো কিছু নেই। অনেকগুলো পোস্ট দেখলাম আমি আজকে যে সার্বিয়াতে ভিসা রেশিও অনেকটাই কমে গেছে, সার্বিয়ার ভিসা রিজেক্ট করে দিচ্ছে। তাদের উদ্দেশ্যে বলবো যে এটা হয়তোবা তাদের ক্লায়েন্ট বা আদার্স যে তাদের সাপোর্টিং ডকুমেন্টসগুলোর ব্যাপার আছে সেগুলোর উপর ভিত্তি করে বলা, বাট মেইনলি হচ্ছে সার্বিয়ার ভিসা রেশিও এখনও ভালো আছে। আপনারা যারা প্রপারলি আপনার ডকুমেন্টসগুলো সঠিকভাবে সাবমিট করতে পারবেন এবং আপনার ডকুমেন্টসগুলো অরিজিনালি হবে, তখন আমি মনে করি যে আপনার ভিসাটা হান্ড্রেড পার্সেন্ট স্ট্যাম্পিং হয়ে যাবে, ভিসা মিস হওয়ার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা বিষয় খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স, আপনার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স। আপনার যদি অন্যান্য দেশের কোনো কাজের অভিজ্ঞতা থাকে, like Middle East, Saudi Arabia, Dubai বা মালয়েশিয়া, সিঙ্গাপুর ইত্যাদি দেশে যদি আপনার কাজের কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে আমি মনে করি যে আপনার বিষয় একেবারেই রিজেক্ট হবে না। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বয়স। আপনার বয়সটা যদি আপনার পঁচিশ বছর বা তার ঊর্ধ্বে হয় তাহলে আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন, ভিসা রিজেক্ট করা কিন্তু কোনো কারণ থাকে না। আর এর আগের যে প্রসেসিংগুলো সেগুলো নাই বললাম, কারণ হচ্ছে এর আগের আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার থেকে শুরু করে আপনার অনলাইন পর্যন্ত আমি আশা করি সব কিছু সঠিকভাবেই আপনার এজেন্সি করবে। এবং যাদের এই প্রসেসিংটা অর্থাৎ ওয়ার্ক পারমিট পাওয়া এবং অনলাইন এই দুইটা কাজ যদি সঠিকভাবে না করে তাহলে তো আপনার ভিসা পাওয়ার কোনো প্রশ্নই আসে না, সেটা অটোমেটিকলি রিজেক্ট হয়ে যাবে। তো তাদের কথা বাদ, ওভারঅল হচ্ছে যাদের সব কিছু ঠিকঠাক আছে তাদের ভিসা রেশিও এখন সার্বিয়া এম্বাসিতে ভালো আছে। আপনারা কোনো টেনশন করবেন না, আপনাদের এজেন্টকে অতিরিক্ত চাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই। কারণ যখন একটা কাজ প্রসেসিংয়ে থাকে আর সেটা যদি অন্যান্য অফিস ইমিগ্রেশন বা এম্বাসিতে চলে যায়, সেটা এজেন্টের হাতে কোনো কিছুই করার মতো থাকে না। অর্থাৎ আপনি এজেন্টকে যতই চাপ দেন না কেন, আপনার এজেন্ট চাইলেই খুব দ্রুত একটা কাজ করে ফেলতে পারবে, ব্যাপারটা এরকম না। যেমন আমি বলি অনলাইনের ক্ষেত্রে কারো কারো অ্যাপ্রুভ চলে আসে এক থেকে দেড় মাসের ভিতরেই, তখনই আপনার ভিসাটা স্ট্যাম্পিং হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় সেটা তিন থেকে চার মাস পর্যন্ত পেন্ডিংয়ে থাকে, এভাবেই ঝুলে থাকে। তো এইখানে আপনি কি বলবেন? এখানে কি আপনার এজেন্ট চাইলেই সেটা কোনো সলিউশন বের করতে পারবে? অবশ্যই না, কারণ এম্বাসির কাজটা সম্ভব একেবারে টোটালি ডিপেন্ড করে তাদের উপর, তাদের কর্মকর্তার উপর। এটার উপরে কারো হস্তক্ষেপ চলে না। যারাই বিগত কিছু দিন আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে, যেটা আমি নিজে দেখলাম দিল্লিতে যাওয়ার পরে, ভারতের দিল্লিতে যাওয়ার পরে রোমানিয়ার ক্ষেত্রে বলতেছি যে কন্টাক্টে ভিসা করা, মানে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, সেখানে আপনাকে এক থেকে দেড় লাখ বা দুই লাখ টাকা অতিরিক্ত প্রদান করলে দিল্লির অর্থাৎ ইন্ডিয়ার যে এজেন্ট আছে তারা আপনার ভিসা হান্ড্রেড পার্সেন্ট করিয়ে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ একটা ধাপ্পাবাজি, একটা ধোঁকাবাজি, এটা এজেন্টদের একটা প্রতারণার ফাঁদ। সেই ফাঁদে ফাঁদে যদি আপনি পা দেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা এখানে লস হয়ে যাবে। সুতরাং এই ধরনের প্রতারণা থেকে আমরা দূরে থাকাটা সবচেয়ে বেটার আমি মনে করি। আপনার এজেন্টকে চাপ না দিয়ে যে কাজটা যেভাবে আছে আপনি শুধু সেটা তদারকি করেন যে এটা কি লিগেলি অর্থাৎ সঠিকভাবে করা হয়েছে কিনা। যদি সঠিকভাবে করা হয়ে থাকে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা পেয়ে যাবেন। যাই হোক, সার্বিয়ার ভিসা রেশিও নিয়ে অনেক টেনশনে যারা আছিলেন, আশা করি আমার ভিডিওটা থেকে আপনাদের টেনশনটা কিছু হলেও কমছে। এখনও পর্যন্ত ভালো রেশিও আছে, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। ওভারঅল সঠিক তো আপনার ভিসা আপনি পেয়ে যাবেন এবং আপনি সার্বিয়াতে আসতে পারবেন। যাই হোক, নতুন যদি কোনো সার্বিয়ার আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।